গুড মর্নিং বন্ধুরা, আমি শিলা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। এই দেখো রাত্রি 2টার সময় উঠে দেখি যে ঘরের এই অবস্থা। তো দেখো কিছুদিন আগেও তোমাদের দাদাভাই চালে উঠে এটা ঠিক করে দিয়েছিল, কিন্তু এত পরিমাণে হাওয়া ছেড়েছে রাতেরবেলা, তো সব জায়গাতেই তো অবস্থা খারাপ রেমালের জন্য। তো আমাদের এখানেও দেখো এই যে গামলা ভর্তি জল, একবার কতগুলো জল ফেলে দিয়ে আসলাম, এখন রাত্রি 2টা বাজে। এই দেখো বাইরে তো মানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, এই যে চলে আসছি। তো আজকে হচ্ছে সোমবার, সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। শরীরে মানে কাজে কর্মে একদম এনার্জি পাচ্ছি না। সারা রাত তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আরামে তো ঘুমিয়েছি। তো এখন আবার সেই রোদ্রু দিয়েছে ফাটিয়ে, একদম খতরনাক রোদ্রু, চকচকা একদম। তো চলো এই দেখো একটা টিক্কি বানছি কত উপরে গরমের জন্য। রেয়াংশ বাবা আমার ঘুমিয়ে আছে, মশারিটা খুলে দিয়ে রাখছি। আর এই দেখবা রাতে বৃষ্টিতে কত জল জমছে আমার ঘরে, দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাতে দেখাই। এই দেখো, দেখছো কতগুলা জল। আমি যদি রাত্রিবেলা টের না পাইতাম, 2টার দিকে উঠছি, উঠে দেখি ওরে বাবা ঘরে দিকে জল পড়তেছে। এই দেখো কত জল, দেখছো, বাপরে বাপ। রেয়াংশের খেলনা টেলনা সব যা তাহলে ভিজে টিজে একদম একাকার হইতো। এত পরিমাণে বিদ্যুৎ চমকাইছে আর হলো বৃষ্টি, তাও গাছপালাগুলো নষ্ট হয়নি। আমি তো ভাবছি গাছপালা নষ্ট হবে। তোমাদের দাদা ভাইকে পান্তা ভাত দিব খেতে, পান্তা ভাত খাবে বললো, রাতেরবেলা ভাত খায়নি, এখন হচ্ছে পান্তা ভাত খাবে। আর বললো যে ভাতও নিবে না, ছাতু নিয়ে যাবে, ছাতু মুড়ি চিরা এগুলো নিয়ে যাবে। ওই জন্য আমি পরে রান্না করবো, দুপুরবেলার দিকে বসাবো, যেই গরম পড়ছে। চলো, আর মাছের তরকারি অল্প আছে, সেটা জুয়েল খেয়ে নিবে। এখন দেখা যাক কি রান্না বাড়া করি। এই দেখো সমস্ত কাজকর্ম সেরে আমি পুজোটাও দিয়ে দিলাম। তো এখন একটু চা খাবো, চা খেয়ে দিয়ে তারপর হচ্ছে পরে রান্না বসাবো। তো রান্না বলতে জুয়েল বললো মা একটু টক ডাল করো, তো টক ডালই করবো। আর সাথে দেখা যাক কী করি। আর সবজি বারণ তো তোমাদের দাদাভাই বিকালবেলা বাজার আনবে। এই দেখো রেয়াংশ এই জায়গাটায় ব্যথা পেয়েছে কত জোরে কালকে রাত্রেবেলা। বাবা ব্যথা লাগছিল
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাইরে পড়ে গেছিলাম।
তাই না?
হ্যাঁ,
ওহো, এই দেখো রেয়াংশ ছাতু খাচ্ছে চিনি দিয়ে, নিজে নিজে একা একাই ফ্রিজ থেকে বের করলো।
না খাবে।
কি ক্যান্ডি খাচ্ছ তুমি? কটন ক্যান্ডি মিলায় মিলায় কটন ক্যান্ডি খাচ্ছ? কত বলে ক্যান্ডি। হ্যাঁ, এই দেখো সব কিছু পরিষ্কার করে রেখে গেছি, কিন্তু এসে দেখি এই দেখো আমার রেয়াংশ, দেখছো কি বলবো আর। এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। তো ভাত হয়ে গেছে, সাথে একটু আলু সিদ্ধ দিলাম, আর কি বলতো টক ডাল করেছি, অল্প, বেশি করিনি, অল্প করেই করলাম। আর এই যে ডিম পোস্ট করে দিচ্ছি ওদের দুই ভাইকে। তো চলো, জুয়েল বলকে আমাকে আলু সিদ্ধ দিবা না, আমাকে ডাল দিয়ে আর ডিম পোস্ট দিয়েই দিয়ে দাও। তো চলো খাওয়া দাওয়া করে নিব এখন, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা একবারে চলে আসলাম। তো ওই যে জুয়েল আবার নিয়ে আসলো ওই যে দোকান থেকে 12 মিশালি ভাজা, আর সাথে আবার কুরকুরে নিয়ে এসে ওইটার সাথে এক্সট্রা করে গুঁড়ো করে দিল, আবার একটু লেবু দিবে, বলে মা একটু খাও দেখবার কি টেস্টি। সত্যিই টেস্টি ছিল জিনিসটা, খুব ভালো ছিল, ভালো লাগছিল খেতে। তো এখন আমি চা বসাবো। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম এই যে সন্ধ্যাবেলাতে। তো এই দেখো চা বসিয়েছি, ঠিক আছে। তো এখন চা খাওয়া হবে, পাউডার দুধের চা। আর সাথে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই দেখো, এই যে কাঁঠাল, একটা গোলুমলু এত সুন্দর সবুজ কালার কাঁঠালটা ছিল, তো ঘরে থাকতে থাকতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। 2 দিন হচ্ছে আনছে, ঠিক আছে। আমি তোমাদের সাথে শেয়ার করবো করে মনেও নাই। আর যে নারকেল, জল আছে নারকেলে। তো দেখি এখন কাঁঠালটা কাটবো, কাঁঠালের তরকারি করব। দুপুরবেলা তো সেরকম রান্না বাড়া কিছুই করিনি আজকে, ওই টক ডাল আর হচ্ছে ডিমের অমলেট টমলেট এগুলো দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো আমি চাটা খেয়ে দিয়ে তারপরে কাঁঠাল কাটবো। রেয়াংশ তো ঘুমিয়ে আছে, এখনো উঠে নাই। গরমও পড়ছে বাবা, কালকে রাতের বেলা একটু বৃষ্টি হওয়াতে আরাম ছিল, আবার যেই তো সেই এত গরম এখন, বাপরে বাপ।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম কাঁঠাল কাটতে। তো কাঁঠালটার মধ্যে একদমই আঠা নেই, সুন্দর দানা দানা হয়েছে। এখন কাঁঠালের তরকারি করব, আর দেখি তোমাদের দাদাভাই কী সবজি নিয়ে আসে। তো এখনও তো ডিউটির থেকে আসেনি, আসলে পরে তারপরে যাবে বাজারে। আর এখন বাজে হচ্ছে 8:30। আর এই যে দেখো কাঁঠাল কেটে আমার সিদ্ধ করাও হয়ে গেছে, ভাতও বসিয়ে দিলাম। আর এই যে এটা তো মানে দুপুরবেলা ভাত করেছিলাম ওই হাঁড়িটাই, ওইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এই যে আলু কেটে নিয়েছি, আর কাঁঠালটাকে হালকা ভাপ দিলাম। আর আমার কাছে কী বলতো, এমন একটা জিনিস খুব মানে বাজে অভ্যাস, যখনই কাঁঠাল রান্না করতে যাবো কাঁঠালটা কেন যেন গলেই যায়। আর তোমাদের দাদাভাই একটু গলা গলা কাঁঠাল পছন্দ করে না, বলে একটু শক্ত শক্ত থাকবে, ওইটা খেতে ভালো লাগে। আর আমার কাছে যখনই রান্না করি গলে যাবে, ওই জন্য আজকে হালকা করে ভাপ দিলাম। তো আজকের কাঁঠালটা ঠিকই আছে বোধহয়। তো চলো এই যে দেখো জিরা হচ্ছে, জিরা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রান্না করব, সবসময় তো পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া হয়। কাঁঠালটা না কি বলতো সুন্দর দানা দানা হয়ে গেছে। বাবা, তোমাদের দাদা ভাই গেল বাজারে সবজি আনতে। কালকে রবিবার ছিল, বাজার টাজার বেশি করে নাই তো, অল্প করে বাজার করছিল। এই যে জিরা, লঙ্কা, আদা, তারপর হচ্ছে ধনে গুঁড়ো সব দিয়ে একবারে আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপর ওটা দিব। কাঁঠালটা দেখো কি সুন্দর দানা দানা সব। এখন এই দুইটা একটু ভাজা ভাজা করে নিই, তারপর মশলাটা দিব। চলো তাহলে আমি পরে আসছি আবার। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো। এখন বাজে হচ্ছে রাত্রি 10:30। তো এই যে দেখো বাড়িতে এসে তারপরে আবার গেল বাজারে। তো এই যে দেখো কাঁকরোল, করলা, আলু, রসুন, পেঁয়াজ, আদা সবই বাড়ন্ত ছিল, ওগুলো নিয়ে আসলো। এখন আমি যে তরকারিটাকে একটুখানি চিনি, গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে দিব। মাখা মাখা করে করবো তরকারিটা। লেবু নিয়ে আসছে। এগুলো খেলে ভাত খাবা কখন?
ভাত খাবো।
এই দেখো দেখো বন্ধুরা, ভেজ Manchurian নিয়ে আসছে, গরম গরম। বাবা দেখো
কি এটা?
না, দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি।
চারিদিকে লটকায় দাও।
এখন এগুলো খাওয়ার পরে ভাতের খিদাটাই লাগছে।
দাঁড়াও, পেঁয়াজটা সাইডে খুলে দাও।
এখন বাজে রাত্রি 11টা।
পেঁয়াজটা সাইডে খুলে দাও। হুম হুম, খাও খাও খাও।
তুই কাকে ভাই বলে ডাকবি বল? ওকে যে এরকম করিস, সত্যি তো তাই।
এই যে আমাদের
বাবা কেমন? ভালো, টেস্টি আছে সত্যি।
খাও, একবার মুখে দিবাও।
খাও, ঝাল ঝালই তো ভালো লাগে।
এই যে এখানে কাইটে কাইটে নাও। এখানে কি স্টিলের চামচ দাও তো, স্টিলের চামচ দাও।
খাও তোমরা, আমি ভাজাটা উল্টাই দিয়ে আসি।
ভাই আচ্ছা একটা
খাও খাও বাবা, খাও।
না ছটা। এই যে তুমি,
খাও যে বাবা, দেখো দাদা, রাখো তো তুমি, তাই বল।
এই যে তোমার কাইটে দিছি ছোট ছোট করে।
তোমাকে ছোট ছোট করে পিস করে দিছে, খাও।
এই যে নাও, খাও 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 খাও।
এই দেখো 11টা 20 বাজে, এখন এদের খাওয়ার তাল। আর এই যে রেয়াংশ দেখো কি সুন্দর করে সাজিয়েছে, লম্বা করে দেখো, এই দেখো, দেখছো?
হুম হুম,
এই যে করলা ভাজা আর কাঁকরোল ভাজা করছি,
খাবাই দেবো।
আর এই যে তরকারি। এই হচ্ছে আমাদের মেনু রাতের। তরকারি তো ঠেকে যাবে অনেকটা, কালকে হয়ে যাবে।
পাতা দাও তো, পাতা
পাতা কই?
পাতা।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট।